একটি হিন্দু ছেলের সাথে একটি মুসলিম মেয়ের 2.5 বছরের সম্পর্কের পর ছেলেটি যখন তাকে বিয়ে করবে না, তখন মেয়েটি সাংবাদিকের আশ্রয় নিয়েছে।
আপনি একটা হিন্দু ছেলে হয়ে একটা মুসলমান মেয়ের ক্ষতি কেন করলেন?
আচ্ছা, প্রশ্ন তো এমন আসতে পারে, আপনি একজন মুসলিম হয়ে কেন একজন হিন্দু ছেলের সাথে সম্পর্কে জড়ালেন? এই ঘটনায় শুধু একজনকেই দোষ দিলে হবে না, দোষ দুজনেরই আছে। আমি মনে করি ওই মেয়েটির দোষ আরো বেশি। মেয়েটির ভাষ্যমতে মেয়েটির বাসাতে সাবলেট ভাড়া থাকতো ওই ছেলেটি, যার কারণে একই বাসায় থাকার কারণে 6 মাসের মধ্যে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক হয়। যে সম্পর্কের কথা ছেলেটিও স্বীকার করতেছে, বাট এখন মেয়ে বলতেছে আমাকে বিয়ে করার কথা ছিল, এখন আমাকে বিয়েও করছে না, আমার খোঁজও নিচ্ছে না, আমি তার খোঁজ নিতে গেলে সে আমার থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আবার ছেলেটি বলতেছে আমার সাথে রিলেশন ছিল, তবে মেয়েটি ভালো না দেখে আমি সম্পর্ক শেষ করে দিয়েছি। যদিও এটিএন নিউজের সাংবাদিক পুরোটা দোষ ওই ছেলেটিকে দিলেও আমি দোকানে কোনো ছেলেটির দোষই দেখতে পাচ্ছি না। মেয়েটিকে বলবো 95% মুসলিম রাষ্ট্রে এত মুসলমান ছেলে থাকতে তোমার হিন্দু ছেলের সাথে সম্পর্কই করতে হবে কেন? এমনকি আপনাকে বিয়ের আগে এত কিছু করতে হবে কেন? মানছি ছেলেটা আপনাকে কথা দিয়েছে সে মুসলমান হয়ে আপনাকে বিয়ে করবে, ভালো কথা। এরকমটা হওয়ার পর যদি সে আপনাকে বিয়ে করতো তাহলে বিয়ে করে নিতেন। আপনি বলতেছেন বিয়ের আগে আপনাদের মধ্যে অনেক কিছু ঘটে গেছে, তো একজন হিন্দু ছেলের সাথে আপনি মুসলমান হয়ে এত কিছু ঘটলো কেমনে? কিছুদিন সম্পর্ক করার পর চরিত্রহীন মেয়েগুলোর আসল রূপ দেখে যখন একটি ছেলে চলে যায় তখন সব দোষ ওই ছেলেটির। আশেপাশে সবাই গিয়ে ওই মেয়েটির পাশে দাঁড়ায়, ছেলেটির কথা কেউ শুনতেই চায় না। আর মুসলিম বোনদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সম্পর্ক করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। জেনে শুনে যদি আপনি আগুনে হাত দেন তাহলে সে আগুনে হাত তো পড়বেই, হাত পড়ার পর সে আগুনকে দোষ দিলে তো কোনো লাভ নেই। এক হাতে কখনোই তালি বাজে না। একটি মেয়ে না চাইলে একটি ছেলে তাকে স্পর্শ করা তো দূরের কথা, তার সামনে গিয়ে কথা বলতে পারবে না। আমি বলবো না কোনো মুসলিম মেয়ে হিন্দু ছেলের সাথে সম্পর্ক করবেন না, কোনো মুসলমান ছেলেও হিন্দু মেয়ের সাথে সম্পর্ক করবেন না। তবে একটা কথাই বলবো, আমার ধর্মই বিয়ের আগে প্রেমকে হারাম করেছে, সেটা নিজের ধর্মের কারোর সাথেও।